Good evening, welcome back to my channel. আশা করি আপনারাও খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে কটা বাজলো বিবাস? দেখ কটা বাজে।
5টা 15।
এখন বাজে হচ্ছে 5:15। আর কালকে কটার সময় গেছিলাম? 4:15 এরকম বলেছিলাম, ঠিক খেয়াল নেই। আজকেও যাব কৃষি মেলাতে। আপনাদের বলেছি কিছুটা দেখানো হয়েছে আর কিছুটা দেখানো হয়নি। আর শাড়ি টাড়ি সব পরে নিয়েছি, এই দেখো এই শাড়িটাই পরে নিলাম। আর ছেলে যে ড্রেসটা কালকে পরেছিল সেটাই পরেছে, আর কালকে যেটা কিনে নিয়ে এসেছিলাম সেটাই পরবো, তাহলেই হয়ে যাবে। চল বিবাস চল, জুতোটা পর। এটা পরে নিলাম, খানের এইটাই পরেছি। আর একটা চাদর গায়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। চলুন তাহলে আর একটা কথা বলি, আমার শাশুড়ি মা এখন খুব ভালো আছে, আপনাদের আশীর্বাদে সুস্থ হয়ে উঠেছে। আর আপনারা আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সব। আর এই চাদরটাই নিয়ে যাব। চলুন, হ্যাঁ আপনাদের কৃষি মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? কেমন লাগলো বলবে।
ওই দেখো ছেলে এখন রেডি হয়ে গেছে, জুতোটা ঠিক করছে। একবার তাকা, আজকে কথা বললো।
টোটো দেখ, টোটো টোটো দেখ, টোটো। টোটো পেয়ে গেছি, আমরা পৌঁছে গেছি কৃষি মেলায়। এবার নামবো।
এবার বাড়ি চলে যাব। এখন আগেই এসেছি, আসার পর একটু চাটা খেলাম, একটু রেস্ট করলাম। বলছি বন্ধুদের যেগুলো নিয়ে এসেছি একটু শেয়ার করে নিই, তারপরে শাড়িটারি চেঞ্জ করব। ঠিক আছে, চলুন। আর কৃষি মেলাতে দেখলেন তো কিরম ধুমধাম হয়। ভাইরাসের জন্য 2 বছর একটু ইয়ে ছিল, আর এই বছরে ভালো ইয়ে হয়েছে। কালকে গেছিলাম, অতটা ভিড় ছিল না, মানে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে আর আমি চলে এসেছি না কালকে। আর আজকে গেছি 5টার সময়, 5টা 15 এরকম হবে, এই টাইমটাই গেছি। তা যাই হোক, ভালোই ইয়ে হয়েছে। আর ছেলে তো দেখলেন ওই বেলুনগুলো ফায়ার করছিল, তারপরে ওই যে পাশে দুটো মেয়ে ছিল, পয়সা দাও দাও করছিল, দিয়ে তারপরে আমরা ওইগুলো বিবাস 4টে বেলুনই ফাটিয়েছিল, তাই না? চারটে বেলুন ও ফায়ার করতে পেরেছিল। তাই 4টে ওইগুলোই একটা বাঁশি, কী কী খুব পেরেছিলিস? বাঁশি, আর কি পেলি?
লজেন পেয়েছিলাম।
হ্যাঁ, একটা চিরুনি, ছোট চিরুনি পেয়েছিল, আর একটা বাঁশি পেয়েছিল, আর লজেন্স, আর একটা কি পেয়েছিলিস? তিনটে হলো তো, চিরুনি, বাঁশি, লজেন্স, আর একটা কি পেয়েছিলিস?
মনে নেই।
আর একটা কি পেলো মনে হলো, বাটি না কি যাই হোক হবে। দিয়ে ওদের দুজনকে ভাগ করে দিয়ে দিয়েছি, দেখলেন। আর তারপরে সব ঘোরাঘুরি করে কিচ্ছু খাইনি, কিন্তু ফুচকাটা এড়িয়ে আসা যায় না, তাও ভাবলাম খাবো না, ফুচকাটা খেয়েছি। আর ওই এখন কিনে কিছু খেতে ইচ্ছা করে না, খুব কম খায়। আর ছেলে তো এখন শরীরের দিকে ধ্যান দিচ্ছে, এক্সারসাইজ করে যেহেতু, ওর জন্যই ছেলে আর কিছু খায় না। ওইরকম কিনা জিনিস তো খাই না, ঘরে বা যাবা বানিয়ে দিলে খায়, কিন্তু কিনে দিলে কেনা মেলা টেলায় কিছু খেতে চায় না, ওর জন্য আর কিছু ইয়ে করে নি। ওই সোজা এই ব্যাগটা নিয়েছি, এর ভিতরেও একটা চেন আছে, এখানটা এটাই আবার মোবাইল রাখা যাবে। এগুলো হচ্ছে কড়ি কড়ি দেওয়া আছে সব। আর আমার শাশুড়ি মায়ের জন্য এই ব্যাগটা নিয়েছি। এই আমাদের এই জায়গায় আসলে যদি এদিক ওদিক যেতে লাগে হট করে ছোট একটা ব্যাগ নিয়ে যেতে পারে, একটা ছোট জলের বোতলও চলে আসবে। এর থেকে সেই ছোট ছিল সেটা নিইনি, এটাই নিয়েছি। এই ব্যাগটা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য। আর একটা নিয়েছি, এটার মধ্যে পয়সা থবে, এই দেখো এই একটা আছে, এটাও শাশুড়ি মায়ের জন্য। এর ভিতরে আরেকটা চেন আছে, এটা মায়ের পার্স। তাহলে মায়ের এই দুটো ব্যাগের ম্যাচিং হয়েছে বলো। আর নিয়েছি এই কানের দুটো নিলাম। কি নেব, এত কানের এত জিনিস, কি নেব কিচ্ছু বুঝতে পারছি না। ভালো জিনিসও এড়িয়ে তুই চলে এসেছি, এইরকম কন্ডিশন। যেটাই নিয়ে যাই, যা হবে হবে।
এই নিলাম, আর কিছু নিইনি। আর প্রচণ্ড ভিড়, কদিন পর গেলে ভিড়টা একটু কমে, কিন্তু ছেলের পরীক্ষা সামনে, ওর জন্যে আমি আজকালই গেছিলাম, একটু ঘুরে আসলাম, একটু ঘোরা হলো, দেখা হলো। কিন্তু জিনিস কিনতে হলে কদিন পর যেতে হয়, তাহলে ঠিক আছে। কি নেবো দিশা পাওয়া যাচ্ছে না, এত জিনিস, এত জিনিস, কত শেয়ার করবো আপনাদের সঙ্গে, না এখানে এসে দেখলে বুঝতে পারবেন না। আমাদের এই নবদ্বীপে শ্রীরামপুরে কৃষি মেলায় প্রচণ্ড ধুমধাম হয়, খুব আনন্দ হয়, খুব খুব খুবই এত সুন্দর হাতের কাজ সব দেখলেন, খুব সুন্দর সুন্দর হাতের কাজ আছে, বেতের সব বানাচ্ছে, আবার হচ্ছে ওই যে কি বলে ওগুলো, আবার পিঠা বানাচ্ছে, কত ধরনের বেতের জিনিস বানাচ্ছে, খুব সুন্দর সুন্দর হাতের কাজ। তা খুব ভালো লাগলো, আপনাদের যতটুকুনি পেরেছি শেয়ার করেছি। আর রাতে এখন কাজ আছে আমার, এই তো শাড়ি টাড়ি চেঞ্জ করবো, ফ্রেশ হয়ে নিয়ে ইয়ে করবো, রুটি করব, রুটি করা আছে। আর ছেলে কালকে স্কুল যেহেতু, আজকে তো সানডে, কালকে স্কুল আছে, ছেলে জামা প্যান্ট আয়রন করতে আছে, একটু করব, স্কুলের সব রেডি টেডি করবো। এখন বাজে হচ্ছে 8:30। তাই দেখছি বন্ধুদের এগুলো সব দেখিয়ে দিয়ে আসার পরে একটু রেস্ট করেছিলাম, একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো ক্লান্ত বোধ হচ্ছিলো, ওর জন্যই আর আপনাদের সঙ্গে আসেনি, ঠিক আছে। এই আমার আজকে টুকটাকেই কিনেছি, ব্যাস। তাহলে মেলাটা কেমন দেখাতে পেরেছি আর আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তাহলে আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, আর নিজের শরীরের খেয়াল রাখবেন। Bye bye, good night.